নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আমি নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। নাইটি পরে বসে পড়েছি, অতিরিক্ত গরম তো, আমি তো আবার শাড়ি পরতে পারি না, এটা নিয়েও তো কথা হয়। তো কি করব, যবের থেকে আমার ভিতরে একটা দাগ লেগে গেছে না, তবের থেকেই আমি কিন্তু সাজগোজ সব জীবন থেকে চলে গেছে। যার জীবনে এত বড় একটা কাঁটা, তার সাজ আসে কোথার থেকে, এটা আমি জানি। তাই আমি আর সাজি না। নিশ্চয়ই আপনারা, আমি আগের ভিডিও না, আমার ফটো পোস্ট করেছি, দেখেছেন। সাজতে ভালোবাসতাম, সাজতাম, কিন্তু উগ্র সাজ নয়, স্বাভাবিক সাজে থাকতাম, তবে সাজতাম, কিছু না কিছু করতাম। আজ সব ভুলে গেছি। আজ 20 বছর প্রায় হতে চলল, আমি ভুলে গেছি সাজগোজ, কারণ আমার ছেলেই আমার জীবন থেকে ওটা মুছে দিয়ে গেছে। ভিতরে এত দাবানো দুঃখ নিয়ে কি করে আয়নার সামনে বসে নিজের মুখকে সুন্দর সাজে সাজিয়ে তুলি, তাই পারি না, আমি পারি না। জানি না কে পারে না পারে, আমি তো পারি না। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে মনে করি, মনে এসে যায়, কিন্তু কাঁদি না, হাসি মুখেই থাকি, কারণ এটা বিধির বিধান, মেনে তো আমাকে নিতেই হবে, তাই না? তাই আমি সব কিছু মেনে নিয়েছি। আজ রবিবার, এই দিনে ঘরে মাংস হয়, বড় মনে পড়ছে। মাংস হলে লেগ পিসটাই ওর লাগতো, তাই বড় মনে পড়ছে রান্না হবে। আমি খাই না মুরগির মাংস, ঘেন্না হয় খেতে। যার পাতে দিতে পারিনি সেটা কি করে মুখে তুলে নেয় না, কিন্তু ফিরে আসবে না, আমি জানি। যে চলে যায় সে আসার নয়, আমি জানি। কিন্তু কি করে, মনটা তো অবুঝ না, ওকে বুঝ দেওয়া যায়, যায় না তো। কিন্তু তাও আমি বুঝে রয়েছি। কিন্তু কি এই দাবানো যে জিনিস মুছে যায়, তাতে যদি কেউ বারবার আঘাত করে, সেই জায়গাটায় আবার কিন্তু ব্যথা নতুন করে চালু হয়। তাই যে জিনিসটা ভুলে গেছিলাম, দিনের দিন মনে করেছিলাম, তারপর ভুলে থাকার চেষ্টা করেছিলাম, সেই জায়গাটায় বারবার ঘা দিয়ে আমার খুব ব্যথা হয়ে গেছে জায়গাটা। যাকগে বন্ধুরা, এত কিছু বলে কোনো লাভ নেই। আপনারা তো আছেন দেশভর্তি, আমার ছেলে মেয়ে সবাই। নিশ্চয়ই ওরও আবার কোথাও পুনর্জন্ম হয়েছে, সেখানে তো বেঁচে আছে সে। আত্মার তো কোনো মরণ নেই, শরীরটার মরণ হয়, শরীরটা পাল্টায়, তাই পাল্টে হয়তো যেখানে আছে ভালো আছে। কি বলবো, আজকে খুব মনে পড়ছে তো তাই বললাম কথাটা, আপনারা খারাপ ভাববেন না। মনে পড়ছে, শেয়ার করার জায়গা নেই তাই বললাম। আর বাচ্চাদের সামনে পরবর্তী যারা রয়েছে, আমার আরও দুটো মেয়ে ছেলে, ওদের সামনে তো সবসময় ওদের মনে তো তুলে ধরা ঠিক না, না ওরা যে মনটা নিয়ে রয়েছে সেই মনটাই থাকুক না। যাকে আমি আর এখন বেশি বাড়াবো না, ভালো লাগছে না মনটা। পরবর্তী ভিডিওয়ে আসছি, একটু মনটা স্থির করে নিই, তারপরে পরবর্তী ভিডিওয়ে ফিরে আসব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম।